আপনার দীর্ঘদিনের ব্যবহৃত ফেসবুক আইডি যদি হঠাৎ করে এটা লক হয়ে যায়, আপনার হয়তো মনে হতে পারে এটা হয়তো কেউ হ্যাক করে নিয়েছে, আসলে না, এটা ফেসবুক থেকে অনেক সময় লক করে দিয়ে থাকে। তো আপনার ফেসবুকের পাসওয়ার্ড সব কিছু ঠিক আছে, লগ ইন করলে লগ ইন হয়, কিন্তু হঠাৎ করে দেখা যায় আপনার অ্যাকাউন্টটি লক হয়ে গেছে। তাহলে আসলে কি করে এটা ঠিক করবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে এটা শিখতে পারবেন। তো এখানে বলতেছে কীভাবে আপনার অ্যাকাউন্টটি আনলক করবেন। মূলত এখানে আপনার যে এটাই ফেসবুক আইডি, এটা যে আপনার নিজের, এটা আপনাকে প্রমাণ করতে হবে। তো আমি পরবর্তী ধাপে ক্লিক করলাম। এখানে রয়েছে আপনার পরিচয় কনফার্ম করুন, এখানে আমি এখন ক্লিক করে দেব। ক্লিক করে আমার যে পরিচয়পত্র রয়েছে সেটা যদি আমি এখানে আপডেট করি বা এখানে যা যা বলে সেটা যদি করি তাহলে কিন্তু আমি পাবো। তো প্রথম ধাপে রয়েছে আমার একটি জিমেইল দিতে হবে। তো এখানে জিমেইল অথবা হোয়াটসঅ্যাপ আইডি দেওয়া যায়, তবে আমি হোয়াটসঅ্যাপ আইডি অনেকবার দেওয়ার চেষ্টা করেছি, আসলে কিন্তু কাজ হয়নি। তো এখানে মূলত দুটি ধাপ, একটি হচ্ছে জিমেইল আইডি ওনাদেরকে দেওয়া, যাতে ওনারা কি আপনার সাথে যোগাযোগ করতে পারে, বা এখানে কিন্তু হোয়াটসঅ্যাপও দেওয়া যায়। তো হোয়াটসঅ্যাপ আমি বেশ অনেক সময় এখানে ট্রাই করেছি, হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে আইডি ওনারা নেয়নি বা কেন জানি হয় না। তো আপনি এমন একটি জিমেইল আইডি দিতে হবে যে জিমেইল আইডি আগে ফেসবুকে ইউজ হয়নি, সেরকম একটা জিমেইল আইডি এখানে কিন্তু দিতে হবে। তাছাড়া আপনি যতই জিমেইলে কোড পাঠিয়ে সেই কোডটা এখানে কনফার্ম করুন না কেন, এখানে কিন্তু আসলে কাজ হবে না। তো আপনাকে একটি ইউনিক জিমেইল আইডি দিতে হবে, যাতে আপনি যে ডকুমেন্টসগুলো দেবেন সেগুলো আপনার ফেসবুকের সাথে মিল আছে কি না সেগুলো তারা সত্যতা যাচাই করার পরে ওনারা আপনাকে ইমেইলে আপনার সাথে কন্ট্যাক্ট করে নেবে, এটা কাজটি হলো না হবে না। তো এখন দেখুন আমি একটি জিমেইল দিয়েছি, সেখানে আমার জিমেইলটিতে তারা একটি কোড পাঠিয়েছে কনফার্মেশন করার জন্য, সে আমি কোডটি এখানে বসিয়ে দেখব এই জিমেইলটি কাজ করে কিনা। তো আমি জিমেইলের কোডটা এখানে পেস্ট করে আমরা এখন এটা দেখব। তো এখানে দেখুন এখানে কিন্তু এই সমস্যাটা এখানে ধরেছে কিন্তু। তো এই জিমেইলটা আগে ইউজ হয়েছিল বা কোনো ফেসবুক আইডিতে এটা দেওয়া আছে, এই জন্য এটা হবে না। তো আমরা এখান কি করব, সম্পূর্ণ নতুন একটি জিমেইল আইডি এখানে বসিয়ে দিয়ে তো আমরা আবার ট্রাই করব। তো মেন ঘটনা হচ্ছে আমরা আসলে ফেসবুকে কোন জিমেইল ইউজ করেছি বা করিনি এটা কিন্তু খুব বুঝতে পারতেছিলাম না। সেহেতু আমরা কি করতেছি, আরেকটি জিমেইল দিয়ে আমরা ট্রাই করতেছি যে আসলে এই জিমেইলটা দিয়ে হয় কিনা। তো এটা দেখতেছি। আরেকটি জিমেইল আইডিতে আমরা মেসেজ পাঠিয়েছিলাম কোড, সেই কোডটি এখানে আমরা বসিয়ে দেখবো এই মেইলটি আসলে ব্যবহার করা হয়েছে কিনা। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে এই মেইলটি ইতিমধ্যে ব্যবহার করা হচ্ছে, তাই এটা হচ্ছে না। তো আমরা কি করলাম, সম্পূর্ণ নতুন একটি জিমেইল আইডি তৈরি করেছি, সেটা এখন দেওয়ার চেষ্টা করতেছি। জিমেইল আইডি কীভাবে তৈরি করতে হয় এটা আসলে আমি এখানে দেখাইনি, আর সেজন্য আমি নতুন আইডিটি তৈরি করার পর এখানে আর কি নতুন একটি জিমেইল বসিয়ে দেবো। তো আমরা নতুন একটি জিমেইল বসিয়ে দেখতেছি, আর এটাতে আমরা পরবর্তীভাবে ক্লিক করলাম। এরপর আমাদের মেলে যে কোডটি রয়েছে সেই কোডটি এখানে আমরা বসিয়ে দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করলাম। তাহলে আমরা তিনটি অপশন খুঁজে পাবো, সেই মানে আপনার আইডেন্টিটি প্রমাণ করার জন্য পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং জাতীয় আইডি কার্ড। যেহেতু আমাদের জাতীয় আইডি কার্ড রয়েছে সেহেতু আমরা জাতীয় আইডি কার্ডটি বসিয়ে দিলাম। তো এখানে কিছু নিয়ম টিয়ম আছে সেগুলো করে নেবেন। এরপর আপনার শুরু করুন, এখানে ক্লিক করে দেবেন।
তো আপনার যে এনআইডি কার্ড সেটা বিছানার উপর বা কোথাও রেখে আপনি সরাসরি ছবি তুলে স্ক্যান করে দিতে হবে। তো আমি ছবি তুলে এখানে স্ক্যান করে দিতেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম ফটোটা তোলা হচ্ছে। তো এটা নিয়ে নিছে। এখন কি বলতেছে, তথ্য জমা দিন। তো আমরা তথ্য এটা জমা দিতেছি। তো এটা জমা দেওয়ার জন্য কিছু সময় লাগবে। তো এখানে বলতেছে দাঁড়ান, আমাদের আরও ভালোভাবে দেখতে হবে। আসলে ওনারা এই অ্যাকাউন্টে চেক করবে আপনার আইডি কার্ডের সাথে এটা মিল রয়েছে কিনা, নাম এবং মূলত ওনারা জন্ম তারিখ মিল করে দেখে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওনারা 48 ঘন্টার মধ্যে আপনার আইডি ফেরত দেবে। আর যদি না হয়, কি কি কারণে এই সমস্যাটি সমাধান করতে পারছে না, তা আপনার মেইলে কিন্তু ওনারা মেইল করে দিয়ে দেবে যে এই কারণে আপনার আইডিটি ফেরত দেওয়া যাচ্ছে না, এটা বলে দেবে। তো আমি কিন্তু এই আইডিটি ফেরত পাই। এর মধ্যে আসলে এই মেসেজটি চলে আসছিল। তো এখানে কিন্তু আসলে কি কারণে আমার আইডিটি ফেরত পাওয়া যাচ্ছে না, এখানে কিন্তু বিস্তারিত লেখা রয়েছে, আমি সেগুলো না পড়তেছি। তো এরকম যদি আপনার আইডিটি ফেরত না দেওয়া হয় বা যে যে সমস্যা এরকম মেসেজ করে আপনাকে ফেসবুক জানিয়ে দেবে যে এই কারণে আপনার আইডিটি ফেরত দেওয়া সম্ভব হচ্ছে না, কী কী সমস্যা এখানে ধরে দেবে। তো আমার ওই আইডির সাথে ওই ফেসবুক আইডির সাথে যে সমস্যা ছিল, যে আমি যে এনআইডি কার্ডটা তাদের সরবরাহ করেছি, তো মূলত ফেসবুকের নাম ছিল হচ্ছে মনির খান, আর আমি একটা মেয়ে মানুষের আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করার চেষ্টা করেছিলাম, এর জন্য কিন্তু মূলত কাজটি হয়নি। তো যে নামের ফেসবুক থাকবে সেই নামের আইডি কার্ড হওয়া লাগবে। তা সবাই ভালো থাকবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করলে আমার খুব উপকার হয়। তো আসসালামু আলাইকুম।